তাদেরকে আগে দায়িত্বটা দিতে হবে আপনারা ক্ষমতায় যাচ্ছেন না দায়িত্ব যদি নিতে চান দায়িত্ব যদি নিতে পারেন তাহলেই নির্বাচন করেন না আমরা আপনাদের নির্বাচন করার কোনো অধিকার এই যে মানে আমরা ভারতে এখন আমাদেরকে অনেক ভয় দেখাচ্ছে আমাদের সংখ্যা লঘুদের নির্যাতন হচ্ছে কথা বলে কিছু ঘটনার তারা এবং হাসিনাকে সেখানে বসিয়ে রেখে তারা আমাদেরকে একটা মানে সারা রকম একটা ভীতির সৃষ্টি করছে আপনারা ভয় পাবেন না দয়া করে আপনারা কি জানেন না ভারতকে জুলাই বেরোচ্ছে তাহলে ভারতকে আমরা ভয় পাবো কিসের জন্য আমরা যে পরিবর্তন আনতে চেয়েছি সেই পরিবর্তন আমাদের সন্তানেরা একেবারে এই যে ওনাদের সন্তান দেখেন তেরো বছর ষোলো বছরের বাচ্চা সর্বোচ্চ বড় যে যারা মারা গেছে চব্বিশ পঁচিশ বছর হবে বড় কিছু মারা গেছে কিন্তু আসলে সব একবারে কচি বয়সে সন্তানেরা দেখিয়ে দিয়েছে ভারত শহর সারা পৃথিবীকে যে গণভূত্যান এবং গণভূত্যান করে পনেরো বছরের গেড়ে বসা ফ্যাসিস্টকে সরাতে পেরেছে যে কোনো রাজনৈতিক দল পায়নি তো কাজে আমরা ভারতকে ভয় পাই না ভারত এটা একটা জুজু ভয়ের সৃষ্টি করছে এবং এটা করে তারা একটা ভালো কাজ করেছে সব রাজনৈতিক দল একত্র হয়ে একটা ঐক্যের কথা বলছে তো সেটা আমরা মনে করি এই ঐক্যটা আমাদের রাখতে হবে দেশের সার্বভৌমত্ব এটা আমাদের সবার দরকার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা শুধু সেনাবাহিনীর কাজ না আমাদের প্রত্যেকের দায়িত্ব আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করব তো কাজে আমি আমি মোটো ভীত না বা আমাদের দিয়ে কি হয়ে যাচ্ছে আমি একটু মনে করি না হাসিনা যদি দেশে আসে তাহলে তার বিচারের জন্য আনব হাসিনার বিচার করতে। এত মৃত্যু এত মৃত্যু শুধু জুলাই গত পূর্ণ বছরে কত মানুষকে গুম করেছে খুন করেছে যখন তখন হাসিনা বিচার এই মাটিতে হবে হাসিনার শুধুমাত্র দাঁড়ানোর জন্য এছাড়া এই দেশে আসার কোনো কোনো অধিকার নেয় বা কোনো ক্ষমতা নেয়